আপনারা যে থাম্বনেলের মধ্যে যে দুটি 5 টাকার কয়েনের ছবি দেখেছেন, ওই কয়েনের বিষয়ে আপনাদের জানাবো বর্তমান দাম সম্পর্কে, কয়েনের কি দাম যাচ্ছে এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। আর আপনাদেরকে জানাচ্ছি, এই দেখুন কয়েন অ্যালবাম, আপনাদের কাছে যদি অনেক কয়েন থাকে তাহলে আপনারা কয়েন অ্যালবামে রাখবেন, তাহলে কয়েনটি নষ্ট হবে না। প্লাস আপনারা যখন কয়েন বেচবেন তখন যে কালেক্টার দেখবে তাদেরও সুবিধা হবে আর আপনারও সুবিধা হবে যে এই কয়েন এক একটা ফোল্ডারে ফিল আপ করা থাকলে সালগুলো ডেটগুলো দেখছেন, দেখতে সুবিধা হবে, মিন্ট মার্কগুলো ভালোভাবে আপনারা বুঝতে পারবেন। আর কয়েন এক জায়গায় থাকলে আপনারা কয়েন উল্টো পাল্টাভাবে রাখার ফলে কি হয়, কয়েনে কয়েনে ঘষা খেয়ে কয়েনটি নষ্ট হয়ে যায়। তার জন্যে আপনাদেরকে জানাচ্ছি একটা কয়েন অ্যালবাম আপনারা কিনতে পারেন, তাহলে কয়েনগুলি যত্ন সহকারে আপনার মূল্যবান কয়েনটি ভালো থাকবে। এবারে আপনাদের যে 5 টাকার কয়েনের বর্তমান কি দাম যাচ্ছে জানাবো এই ভিডিওর মাধ্যমে, দেখাচ্ছি কোন দুটি 5 টাকার কয়েনের কি দাম যাচ্ছে। আর আমার ডিসক্রিপশন বক্সে আপনারা দেখবেন লিঙ্কে কয়েন অ্যালবামের লিঙ্ক পাবেন, ওখানে যদি কোনো কয়েন অ্যালবাম আপনাদের পছন্দ হয় আপনারা কিনতে পারেন। তাহলে 5 টাকার কয়েনের বর্তমান দাম সম্পর্কে জানাচ্ছি। এই যে কয়েনগুলি দেখছেন, এই কয়েনের বিষয়ের মধ্যে দুটি কয়েনের বিষয়ে জানাবো। ভিডিওটি বড় করব না, ছোট্টর মধ্যে ভিডিওটি করব। আপনাদেরকে এই কয়েনের বিষয়ে জানিয়ে দিচ্ছি। এই দেখুন আমার হাতে যে কয়েনটি আইএলও কয়েন, এই কয়েনের বিষয়ে জানাবো। আর এই একটা 5 টাকার কয়েনের বিষয়ে জানাবো। যেহেতু আমি ভিডিও এই সব কয়েনের করতে গেলে ভিডিওটি অনেক লং হয়ে যাবে, সবাই সময়ের ব্যাপার থাকে। আর একটাই রিকোয়েস্ট করব, ভিডিওটি কেটে দেখবেন না, কেটে দেখলে তাহলে আপনারা কিছু বুঝতে পারবেন না। এই দেখুন 1919, 1994। আর এখানে আপনাদেরকে একটু জুম করে দেখাই, আপনারা তাহলে বুঝতে পারবেন। দেখুন একটা ডট মার্ক রাউন্ড শেপে আছে, মানে এটা হচ্ছে নয়ডা মিন্ট কয়েন। এবারে আপনাদেরকে জানাবো আমাদের ভারতবর্ষের 4টে মিন্ট হয়। আমার প্রতিনিয়ত যারা ভিডিও দেখে তারা অনেকেই জানেন মিন্ট মার্ক সম্বন্ধে, আর যারা নতুন দেখছেন তাদের জানা উচিত। আপনাদেরকে জানিয়ে দিই, ভারতবর্ষের 4টে মিন্ট, বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ মিন্ট আর নয়ডা মিন্ট। এইবারে আপনারা যে 1994 সালের আইএলও কয়েনটি দেখছেন, এই কয়েনটি ভারতের 3টে মিন্ট থেকে মিন্টেজ হয়েছিল।
আমার কাছে যে কয়েনটি এখন দেখছেন এই কয়েনটি নয়ডা মিন্ট, যেহেতু এখানে রাউন্ড শেপে ডট মার্ক আছে। যখন এখানে ডায়মন্ড মার্ক হয়ে যাবে, আমার যে পেনের নিপিলটা আছে, তখন আপনারা ভাববেন ওই কয়েনটি হচ্ছে বোম্বে মিন্টের কয়েন। আর যখন এখানে স্টার মার্ক থাকবে তখন আপনারা ভাববেন কয়েনটি হায়দ্রাবাদ মিন্ট থেকে ছাপানো হয়েছিল। এবারে কয়েন বুকে যে দামটি ফেলা আছে আপনাদেরকে জানাচ্ছি। বোম্বে মিন্টের যদি কয়েন হয় এখানে দেখবেন ডায়মন্ড মার্ক থাকবে। আমার যে পেনের নিপিলটা আছে ঠিক এই জায়গাটা একটা ডায়মন্ড মার্ক থাকবে। আমি এই নয়ডা মিন্টের কয়েনটিকে ধরে আপনাদেরকে জানাচ্ছি, যেহেতু বোম্বে মিন্টের কয়েনটি আমার কাছে নেই। ফাইন কন্ডিশানে 20 টাকা, ভেরি ফাইন কন্ডিশানে 50 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশানে 150 টাকা, আর ইউএনসি কন্ডিশানে যদি আপনাদের কাছে থাকে তাহলে 800 টাকা অবধি আপনারা দাম পাবেন। আর একটাই রিকোয়েস্ট ফের রিপিট করে জানাচ্ছি, ভিডিওটি কেটে দেখবেন না, কেন এর বিষয়ে আরও কিছু জানানোর ব্যাপার আছে। এইবারে যে রাউন্ড শেপের ডট মার্ক যে কয়েনটি আমার কাছে আছে এই কয়েনটির দাম আপনাদেরকে জানিয়ে দিই। ফাইন কন্ডিশানে 20 টাকা, are very fine কন্ডিশানে 50 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশানে 150 টাকা, আর ইউএনসি কন্ডিশানে হলে 800 টাকা। তাহলে বোম্বে আর নয়ডা মিন্টের কয়েনটির একই দাম। এবারে হায়দ্রাবাদ মিন্টের কয়েনটি এখানটা একটা তারা চিহ্ন থাকবে আমার এই পেনের নিপিলের এখানটায়, তাহলে আপনারা ভাববেন কয়েনটি হায়দ্রাবাদ মিন্টের কয়েন। ওই কয়েনটির দাম আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। হায়দ্রাবাদ মিন্টের কয়েন হলে বর্তমান দাম যাচ্ছে ফাইন কন্ডিশানে 30 টাকা, ভেরি ফাইন কন্ডিশানে 100 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশানে 200 টাকা, আর ইউএনসি কন্ডিশানে হলে 1500 টাকা। এইবারে আইএলও কয়েন যে কয়েনটি দেখছেন, যে আপনাদেরকে চারটে কন্ডিশান বললাম, কন্ডিশানের উপরে দাম হয়। এবারে আমি কয়েন বুকের দাম আপনাদেরকে জানালাম। এবারে যে কয়েনটি আপনাদেরকে হায়দ্রাবাদ মিন্টের কয়েনটি 1500 টাকা দাম বলেছি, আপনারা জেনুইন এই কয়েনটি বেচতে পারবেন 1000 টাকায়। আর হায়দ্রাবাদ মিন্টের কয়েনটির দাম আপনাদেরকে এক্সট্রা ফাইন কন্ডিশানে দাম বলেছি 200 টাকা, আপনারা 100 টাকায় বেচতে পারবেন। Are very fine কন্ডিশানে বলেছি 100 টাকা, আপনারা বেচতে পারবেন কয়েনটি 50 টাকা। আর ফাইন কন্ডিশানে বলেছি 30 টাকা। এবারে ফাইন কন্ডিশানের ব্যাপারটা হচ্ছে কয়েনের দাগ ফাগ ক্যারাচ থাকলে, ময়লা থাকলে অনেক সময় কয়েনগুলি বিক্রি হয় না। আমার ব্যাকের ভিডিও আছে, ভিডিওতে আমি একটা ভিডিও শেষে একটা থাম্বনেল দিয়ে দিচ্ছি, ওই থাম্বনেলে আপনারা দেখে নেবেন। আমার ওই লং ভিডিও মাধ্যমে আপনারা জানতে পারবেন কিভাবে কয়েন পরিষ্কার করা যায়, তাহলে আপনারা সেই কয়েন ভালোভাবে বেচতে পারবেন, তাহলে আপনাদের সুবিধা হবে। এইবারে আপনাদেরকে শর্টে আরেকটি কয়েনের দাম জানিয়ে দিচ্ছি, তাহলে সুবিধা হবে। যেহেতু ভিডিওটা বড় হয়ে যাচ্ছে আমি আর বড় করব না। আর এই কয়েনের ওয়েট সম্পর্কে আপনাদেরকে শর্টকাটের মধ্যে জানিয়ে দিচ্ছি। এই কয়েনের ওয়েট ছিল 9 গ্রাম, কয়েনের মেটাল ছিল কপার নিকেল, সাইজ ছিল 23 mm, শেপ ছিল সার্কুলার। এই দুটি কয়েনের একই ওয়েট, ওজন একই। এবারে কয়েনের দাম সম্পর্কে জানাচ্ছি। আমার হাতে যে কয়েনটি দেখছেন 1995 সালে, আর এই দেখুন একটা তারা চিহ্ন, আপনাদেরকে জুম করে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। আর ভিডিওটি বড় করছি না, শর্টে ছাড়ছি, আপনারা এই ভিডিওর মাধ্যমে ভালো করে দেখে নেন। এখানে দেখুন একটা তারা চিহ্ন আছে, তাহলে এইটা হচ্ছে হায়দ্রাবাদ মিন্ট কয়েন। এই কয়েনটি ভারতবর্ষের তিনটে মিন্ট থেকে ছাপানো হয়েছিল, হায়দ্রাবাদ মিন্ট, নয়ডা মিন্ট আর বোম্বে মিন্ট। এবারে আপনাদেরকে যে কয়েনটি আমার কাছে আছে এই কয়েনটির দাম আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এটা কয়েন বুকের দাম আপনাদেরকে বলছি। ফাইন কন্ডিশানে 30 টাকা, ভেরি ফাইন কন্ডিশানে 75 টাকা, আর এক্সট্রা ফাইন কন্ডিশানে হলে 300 টাকা, ইউএনসি কন্ডিশানে হলে 1500 টাকা। আর আপনাদেরকে নয়ডা মিন্টের কয়েনের দামটা জানিয়ে দিচ্ছি। এই পেনের যে নিপিলটা আছে এখানে রাউন্ড শেপে একটা ডট মার্ক থাকবে, তাহলে কয়েনটির দাম হবে ফাইন কন্ডিশানে 30 টাকা, ভেরি ফাইন কন্ডিশানে 75 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশানে 200 টাকা, আর আপনার ইউএনসি কন্ডিশানে হলে 500 টাকা। আর বোম্বে মিন্টের কয়েনের দামটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এখানে যখন দেখবেন একটা ডায়মন্ড মার্ক থাকবে তখন ওটা বোম্বে মিন্টের কয়েন, আমার এই পেনের নিপিলের ঠিক এই জায়গাটায়, তখন হচ্ছে ফাইন কন্ডিশানে 30 টাকা, are very fine কন্ডিশানে 75 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশানে 200 টাকা, আর ইউএনসি কন্ডিশানে 800 টাকা। এবারে আপনাদেরকে জানাচ্ছি যে আমার ফের রিপিট করে জানাচ্ছি, আমার ব্যাকের ভিডিওটা আপনারা দেখবেন। আর কোনো কমেন্ট আমার ভিডিওর মাধ্যমে যদি কোনো কমেন্ট দেখে থাকো, কমেন্টে কোনো প্রলোভনে পা দেবেন না, যেহেতু কমেন্টের মধ্যে আমি যে কয়েন পরিষ্কার পরিচ্ছন্নতা করে দেখাচ্ছি, কমেন্ট দেখবেন না। অনেক কমেন্টে হয়তো ভুলভাল কমেন্ট করা থাকলে থাকতে পারে, কিন্তু আমি যে কয়েন কীভাবে পরিষ্কার করা হয় যে সম্বন্ধে আপনাদেরকে জানিয়েছি, ওটা হচ্ছে কালেক্টারদের সঠিক উপায় আর সঠিক আপনাদেরকে জানকারি দিয়েছি। আমার ব্যাকের ভিডিওটি দেখে নেবেন, তাহলে আপনাদের কয়েন ভালো দামে বেচতে পারবেন। কিন্তু ভিডিওটা আমার ব্যাকের যে ভিডিওটা ফুল ফর্ম ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন। কেটে ভিডিও দেখলে তাহলে আপনারা বুঝতে পারবেন না, আপনাদের কয়েন নষ্ট হতে পারে। এবারে আমাদের যে এই কয়েন কালেকশানের পর যে কয়েনগুলো পরিষ্কার করা হয়, যেটা ভালোভাবে কয়েনটি নষ্ট হয় না, সেই বিষয়েই জানানো আছে। আর কোনো কমেন্ট দেখে আপনারা ভিডিওর মধ্যে যে কয়েনের মধ্যে যে কথাবার্তাগুলো বলা আছে সেইগুলো ফলো করবেন, আর কোনো কমেন্টগুলো ফলো করবেন না। কমেন্টে ভুলভাল অনেকে তার ভালো লাগেনি সে কমেন্ট করতেই পারে, আপনাদের যদি না ভালো লাগে আপনারাও কমেন্টে জানাতে পারেন। কিন্তু আমি যা বলেছি কালেক্টারদের সঠিক উপায় কয়েন কীভাবে পরিষ্কার করে সেই বিষয়ে ভিডিওটি ছাড়া আছে। আপনাদের কাছে কয়েন থাকলে কয়েনটি পরিষ্কার পরিচ্ছন্নতা করে ভালো দামে বেচতে পারেন। নমস্কার, ভালো থাকবেন, আবার নতুন ভিডিওতে দেখা হবে।